আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল আমরা রেডি রেডি হয়ে বের হয়ে গেলাম, যাব ইনশাল্লাহ একটা ফার্মে। তো কেনই বা ফার্মে যাচ্ছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমাদের এখানে হচ্ছে শনিবার, ছুটির দিন। আর তাসফিন তো কোথাও ঘুরতে গেলে অনেক খুশি, তাকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসছি। সে কিন্তু কিছু খায় নাই, আমি আর তাহমিদ নাস্তা করছি, কিন্তু তাসফিন কিন্তু কিছুই খায় নাই, সে এমনিই অনেক খুশি।
তো আমরা বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দিলাম। আর এখন তো আমাদের এখানে সামার চলছে, সেজন্য হচ্ছে প্রকৃতি অনেক সুন্দর, একদম সবুজ আর সবুজ, খুবই সুন্দর। আর তাসফিন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন ভালোই হচ্ছে কার সিটে বসে। আগে তো কার সিটে বসতে চাইতো না, শুধু ঝামেলা করতো সামনে সিটে যাওয়ার জন্য। এখন মোটামুটি একটু বুঝ আসছে। আর আমাদের সাথে যাচ্ছে একটা বড় ভাই আর হচ্ছে ওনার মেয়ে।
আর তাসফিন তো ওকে দেখে আরও খুশি। আর ওর নাম হচ্ছে উমাইজা, খুবই একটা লক্ষ্মী মেয়ে। আমি যখন ওকে ভিডিও করতেছিলাম খুব লজ্জা পাচ্ছিল, খুব মিষ্টি একটা মেয়ে, অনেক লক্ষ্মী, অনেক মিশুক। যাই হোক, আমরা হচ্ছে কথা বলতে বলতে আর ঢুকে গেলাম। আর হচ্ছে এটা একটা আমেরিকান কান্ট্রি সাইড,
এক কথায় বলতে পারেন এটা হচ্ছে আমেরিকার একদম গ্রাম সাইড। এখানে লোকজন খুবই কম, বসত ঘরও খুবই কম। তো দেখতে দেখতে আমরা একদম ফার্মের কাছেই চলে এসেছি। আর আমার তো খুবই ভালো লাগছে যে অনেক দিন পরে হচ্ছে জীবিত হাঁস মুরগি গরু ছাগল এগুলো দেখতে পাবো।
যাই হোক, আমরা চলে আসলাম।
আর আমরা এখানে আসার উদ্দেশ্য হচ্ছে কোরবানির ব্যাপারে কথা বলার জন্য আসলাম। আর আমরা যখন আসছি তখন হচ্ছে ফার্মের ওনার উনি একটু ব্যস্ত ছিল। আর আমরা এদিকে হচ্ছে মোরগ দেখতেছিলাম, তাসফিনকেও মোরগ দেখাচ্ছিলাম, কারণ তাসফিন তো এর আগে আর মোরগ দেখে নাই। তো আমি ওকে দেখাচ্ছিলাম, তাসফিন তো দেখে অনেক খুশি, আমিও মোটামুটি খুশি। ও তো অনেক খুশি ছিল, দেখতেছিল যে এগুলো কি। ও হচ্ছে মোরগকেও হাঁস বলে, হাঁসকেও হাঁস বলে।
তো আমরা ঘুরে ঘুরে ফার্মের সব জায়গায় দেখছিলাম যে কোথায় কি আছে। তাসফিনকেও ওরা বউ ঘুরে ঘুরে দেখাচ্ছিল। এই যে এখানে অনেকগুলো গরু টরু আছে। আসলে আমার কাছে যেটা মনে হয়েছে ফার্মটা অত গোছালো না, আমেরিকা হিসেবে আরও গোছানো দরকার ছিল। তো আমরা সব কিছু দেখার পর তারপর হচ্ছে তাহমিদ আর ওই ভাই ফার্ম ওনারের সাথে কথা বলল, কিন্তু কথা বললে আমাদের মনটা খারাপ হয়ে গেল, কারণ আমরা যে কাজে গেছি সেই কাজটা আমাদের হয়নি, তাই আমরা চলে আসলাম। তারপর আমরা ওখান থেকে একটু ওয়ালমার্টে আসছি, আমাদের টুকটাক কিছু কেনাকাটা ছিল, যেহেতু একটা কাজ হয়নি তো আমরা একটু ভাবলাম যে একটু বাজার টাজার করে নিই। তো আমরা খুব দ্রুত হচ্ছে টুকটাক বাজার করে নিলাম।
নিলাম হচ্ছে একটা তরমুজ, এখানে কিউই, একটা বাসমতি চাল, তারপরে হচ্ছে শসা, কলা, দুটা জুস, দুটা ইয়োগার্ট, আর একটা হচ্ছে কমলার বস্তা। এই হচ্ছে আমাদের দৌড়াদৌড়ির বাজার।
ডিক্লাইন।
এই যে তাসমিন আমার কোলে।
তো বাজার গাড়িতে উঠাতে উঠাতে বৃষ্টিও চলে আসছে, আমরাও বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা পেজটাতে লাইক ফলো দেননি প্লিজ সবাই পেজটাতে লাইক ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।